এক গ্রামে ছিল গোপাল নামে এক লোক। গ্রামের সবাই তাকে পেটুক গোপাল বলতো। খাওয়ার লোভ তার এত বেশি ছিল যে কারো বাড়িতে রান্নার গন্ধ পেলেই হাজির হতো। একদিন পাশের বাড়িতে পায়েস রান্না হচ্ছিল। গোপাল ছুটে গিয়ে বলল, কাকিমা, আমি তো একেবারেই দুর্বল হয়ে গেছি, একটু পায়েস দেবেন? কাকিমা দয়া করে এক বাটি দিলেন। গোপাল খেয়ে বলল, এত ছোট বাটি, পেট ভরে। কাকিমা আবার দিলেন। গোপাল আবার খেল। শেষে হাঁড়ি প্রায় খালি হয়ে গেল। বিয়ে বাড়িতেও গোপাল সবচেয়ে আগে যেত। সবাই একটু ভাত, একটু মাংস নিত, কিন্তু গোপালের প্লেটে থাকতো পাহাড়ের মতন ভাত, উপরে মাংস, সব কিছু। লোকজন হেসে বলতো, গোপাল এলেই হাঁড়ি ফাঁকা। একদিন গ্রামের লোকেরা ঠিক করলো, গোপালের জন্য আলাদা একটা বড় হাঁড়ি খাবার রাখা হবে, যাতে অন্যরা শান্তিতে খেতে পারে। গোপাল সেটা জেনে খুশি হয়ে বলল, খাওয়া যদি অপরাধ হয়, তবে আমি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধী। এভাবেই গোপালের পেটুকামি নিয়ে গ্রামের সবাই হাসাহাসি করে।